আলহামদুলিল্লাহ, তাহলে অবশেষে ফক্কার ঘর উঠলো না? এই যে কাম কাজ শুরু হয়ে গেছে, কাম কাজ। কিরে সালাম, তুমি নতুন বাড়ি দেখতে পারছো? আর কথা কবার নাই। মার মার, ওটা দিয়ে কাটবে না।
কারেন্ট গেল নাকি?
এ পক্কা কারেন্ট গেল নাকি রে? কারেন্ট গেছে। হুম, যাক, তাহলে অবশেষে যে ঘর হয়ে গেল। ও ঘর হয় নাই?
তুমি ওগুলো দেখ, দেখে সেগুলো দেখ।
হ্যাঁ, যাক, এই যে ঘরের কাঠামো শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। সে পুরানা, এই যে সেই পুরানা জর্জরি বাড়ি, নতুন অচিন্তায় যে মিস্ত্রি সাহেবেরা আছে। বাড়ির মালিক কই? মনে খাও। এ ফটকা করে তো টিন কই?
এই যে দিন, এই যে, এই যে।
টিন ভালো যে টিন ভালো টিন নিছিস?
হ্যাঁ, সেই দিন।
কি টিন এলা? কি টিন রেলা?
দিন জানি মুখে তার
এদের নামে করবে না, টিন কিনে আনছে কোন
নাম দেখো।
কি মার্কা? ঘোড়া মার্কা।
ও তো মাথায় নাই, এগুলো মাথায় নাই।
কোনো মার্কা নেই।
দেখেন এই যে সরকারি টিনের মতো টিনা নিয়ে যে ঘর করবে, সেখানে মনে করেন যে কোনো মার্কায় নাই। তো এটা কথা হইলো। তো যাই হোক, এরা বাড়ি কেমন করে অবশ্যই আমরা পরবর্তী আপডেট ভিডিও দেখাবো। অবশেষে এই বাড়িটা হয়ে আগে যাইতেছে, মিস্ত্রি সাহেবরা আছে, কাঠটার সব রেডি, ভাঙাচুরা বাড়ি, জর্জরিত বাড়ি।